দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। বৈদিক জ্যোতিষ বৃহত্তম শাস্ত্র সবসময় বলি ছোটখাটো নয়, খুব সমুদ্রের মতো। আমি যতটুকু জানি, সব জানতা নয়। আমাদের সামনে সেই তত্ত্বগুলো তুলে ধরছি, বিভিন্ন মানুষের হাত থেকে সেই তত্ত্বগুলো তুলে ধরছি। মিলতে পারে আপনার, আমার সন্তানের, আমার কন্যা, সে একদিনকে ভাগ্য পরিবর্তন হবে না হবে না, দেখতে থাকুন। প্রত্যেকটা ভিডিও শেয়ার করুন, লাইক করে দিন। আমি যতটাই চেষ্টা করবো আমার সামনে তুলে ধরা। বাড়িতে বসে নিজের হাতকে মিলান, ভাগ্যকে জানো, বিপদ থেকে বাঁচো। একজন ব্যক্তি বলছে হাত কেন দেখাবো, হাত কেন দেখাবে? হাত ঈশ্বরের দেওয়া, এই রেখাগুলোকে তৈরি করেন ঈশ্বর পাঠিয়ে দিন। আগেকার যুগে মনি ঋষিদের এই গাঁথা গ্রন্থ আজও তার প্রমাণ আছে। সেই সেই জিনিস ঘটে যায়। একটা ব্যক্তি একই মায়ের সন্তান, একজন বড় ম্যাজিস্ট্রেট, একজন অসহায়, কেন হয়? তার জন্মতিথি নক্ষত্র তার উপর কাজ করে, তার হাতের হরস্কোপের রেখা তার উপর কাজ করে। প্রথমে বলি, যে ব্যক্তিদের ভাগ্য ভালো হয়, প্রথমে মিলান তো আমরা হাতটা খুব সৌন্দর্য গঠিত আছে, সৌন্দর্য, ফিঙ্গারটা খুব সুচলা, গোড়াগুলো মাংসল্য, প্রত্যেকটা হাতের কালারটা গ্রিন কালার, রেখাগুলো উজ্জ্বল, ভাগ্য ফিরবেই। এবং সেই জাতকের আরো কিছু লক্ষণ আছে। তার সেই জাতক জাতিকার কপালের ফেস চাঁদনি কার, ভাগ্য উচ্চ র্যাঙ্কে যাবে। কপাল, তার শরীরের গঠন সব জ্যোতিষশাস্ত্রের মধ্যে পাওয়া যায়। এবং আমাদের সামনে যে হাত নিয়ে তুলে ধরছি, মিলাতে থাকুন যে একটা রেখা কোন দিকে গেলে কতটাই ফল দিয়ে থাকে, সেই সম্পর্কে বিভিন্ন মানুষের হাত একটা হাতের উপরে এঁকে দেখাবো, আপনার তো মিলতে পারে। সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন তথ্য আপনার সামনে পৌঁছে যাবে। পরবর্তী আরো কিছু নতুন নতুন তথ্য দেবো, প্রতিকারও জানাবো, একটু অপেক্ষা করতে হবে। এই যে এটাকে বলা হয় ভাগ্যরেখা, স্টেট সুন্দর, এটাকে বলা হয় পিতৃরেখা, আয়ুরেখা ও জীবনরেখা। এই ভাগ্যরেখা থেকে ভাগ্যরেখা থেকে অনেক সময় রেখা যদি এই সময় কোনো ব্যক্তি এইখান থেকে উঠে রবিধারিত হয়, সেই জাতক জীবনের সাফল্য লাভ করবেই। আপনি কি আপনার জীবনের সাফল্য লাভ পাবেন? সেই তত্ত্ব আজকে জানতে থাকুন। সাফল্য লাভ রবি যেতে পারে, বুধ থেকে রেখা এসে এই ভাগ্যরেখাকে মিলতে পারে। আপনার জীবনের সাফল্য লাভ একদিন হবেই হবে। ছোট্ট রেখা দিকে দিকে উপরে উঠছে, ঊর্ধ্বগামী, সাফল্য লাভ করবে।
রবিতে গেলে যশ সম্মান, তার মধ্যে তেজ, পিতার সাহায্য, পিতা পুত্রের সম্পর্ক খুব সুন্দর, এটাকে বলা হয় শনি রেখা, তার নাম ভাগ্য রেখা। আবার ওটাকে বলা হয় ঊর্ধ্বগামী রেখা, ঊর্ধ্বরেখা বলা হয়। এই রেখা না থাকলে জীবন তার সাকসেস হয় না, পিতার সঙ্গে সাপোর্ট থাকে না। এবার সেই রেখা থেকে যদি রবি রেখায় শাখা যায়, সেই জাতক পিতা পুত্রের সম্পর্ক ভালো থাকে, যশী থাকে এবং সবাই তাকে ভালোবাসে। এই রেখা থেকে বুধের দিকে ধাবিত হয়েছে, সেই জাতকের জীবন খুব উন্নতি এবং বড় ধরনের মাপের অফিসার হতে পারে, বিশেষ করে বড় ব্যবসাদার হতে পারে। এটাকে বলা হয় ভাগ্যরেখা থেকে ঊর্ধ্বগামী শাখা রেখা। জীবনে কোনোদিন সাকসেস হবে তো? অনেকে জানতে চায়, সাফল্য লাভ হবে তো? অবশ্যই সাফল্য লাভ হবে। সেই রেখা আপনার সন্তানের হাতে যদি থাকে, সে একদিনকে সাফল্য লাভ করবে। এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি বৃহস্পতি ধারিত হয়, এখান থেকে যেতে পারে, গোড়ায় থেকে এইভাবে যেতে পারে। এই ধরনের রেখা যে জাতক জাতিকার একটি থাকবে, তিনটে থাকতে হবে নয়, তিনটে থাকলে সে সাধারণ বাড়ি নয়, এগুলো কোটিপতি বললেও বলা ভুল, আরো কিছু বড় র্যাঙ্ক। কিন্তু এর একটি রেখা ধরা যাক একটাই গিয়েছে, বৃহস্পতি গামিত হয়েছে, জীবনে সাফল্য লাভ করবে। ধরা যাক ঊর্ধ্বগামী থেকে রবি স্থানে গিয়েছে, এতেও জীবনে সাফল্য লাভ করবে। ওটা নেই, একটা বুধস্থান ধারিত হয়েছে, তাতে হচ্ছে জীবনে সাফল্য লাভ করবেই। জীবনে সাফল্য লাভ করার রেখা আজ আমি পরিচিত করাবো। তাহলে ভাগ্য রেখা থেকে দেখালাম। এবারে ধরো এটা আয়ু রেখা আছে, আয়ু রেখা থেকে আয়ু রেখা কি হয়? জীবনের শক্তিশালী শক্তি তার আছে, যুক্তভাবে শিরোরেখায় এসে এইভাবে সুগঠিত হয়ে মঙ্গল ধারিত হয়েছে। ভোগরেখা বা হৃদয় রেখা বৃহস্পতিগামী হয়েছে। হৃদয় রেখা, শিরোরেখা ও আয়ুরেখা তিনটে কমন সবার থাকে। ঊর্ধ্বগামী এই ধরনের রেখা সবার থাকে না, অসংখ্য মানুষের একজনের থাকে। তাতে একটা শাখা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হলে আরো তিন দিক থেকে সাফল্য লাভ করবে, সাফল্য লাভ করবেই সে। আয়ু রেখা থেকে রেখা, এটা আয়ু রেখা, এটা ভাগ্য রেখা বলুন। আয়ু রেখা থেকে এইখান থেকে যেতে পারে, গিয়ে এই ঊর্ধ্বগামী রেখাকে যদি স্পর্শ করে জীবনে সাফল্য লাভ করবে। এইখান থেকে ঊর্ধ্বগামী রেখা স্পর্শ করবে, সাফল্য লাভ করবে। ছোট্ট করে এইখান থেকে গিয়ে যদি সাফল্য লাভ করবে, সেই সেই বয়সে করবে।
বয়সটা এটা একশো বছর স্কেল। গড়ে আমাদের ভারতবর্ষের আয়ু বিচার করা হয়েছে আশি বছর গড়ে। তার আগেও মানুষ মৃত্যুবরণ করছে, বিভিন্ন রোগ শোক বাস্তুদোষ ঘটছে, কিন্তু সেই হিসাবে সেই সেই বয়সে তার সাফল্য লাভ অবশ্যই হবে। ঊর্ধ্বগামী রেখা বলা হয়। এবারে এই যে রেখা ঊর্ধ্বগামী তার জীবন সাফল্য লাভ করছে, কোনো চিহ্ন নেই এখানে, মাছের চিহ্ন নয়, ত্রিশূল নয়, পদ্ম নয়, কোনো ঘটি চিহ্ন নয়, সেই যে শুভ চিহ্ন কোনো নেই, শুধু রেখা ঊর্ধ্বগামী হয়ে এইভাবে গেলে জীবনের সাফল্য লাভ সে একদিনকে করবে, এটা হলো সাফল্য লাভ, এই ধরনের রেখা। এবারে স্থান সম্পর্কে অনেক তো জানা হয়েছে, তবু আমি পাল্টা ফের দেবো। শুক্র স্থান, এখানে ঊর্ধ্বগামী রেখা, এটাকে বলে ঊর্ধ্বগামী রেখা। সচরাচর এটা প্রত্যেকের থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাটা থাকে, খুবই কম। এই যে রাহুস্থান, এখানে কোনো রেখা না থাকাই ভালো, বেশিরভাগ রাহুস্থানে আড়ে রেখা থাকে, কিন্তু সাফল্য লাভ তো অবশ্যই হবে। যদি রাহুস্থান থেকে, এটা রাহুস্থান, এই রাহু মাউন্ট বলা হয়, এটাকে আবার নিম্ন মঙ্গলও ধরা হয়, কিন্তু প্রকৃত ওটা রাহুস্থান। মঙ্গলস্থান একটাই, নটা গ্রহ নটা স্থান, এটা মঙ্গলের, এই মঙ্গলস্থানটা ঠিক এই, এটা চন্দ্রস্থান, কিন্তু এই মঙ্গল এটা নিম্ন মঙ্গল ধরা হয় ঠিক এই দিকটা, আর এটা রাহুস্থান পড়বে। এই রাহুস্থান থেকে কোন রকম রেখা যদি এইভাবে কেটে ভেদ করে উপরের দিকে যায়, ঊর্ধ্বগামীকে রেখা কাটা যাবে না, কাটলে সাফল্য লাভ কিন্তু হবে না। অনেকে আছে, সে বলছে যে আমার তো ঊর্ধ্বগামী রেখা আছে, আমার আগের ভিডিও দিয়েছিলাম, কিন্তু সাফল্য লাভ পাচ্ছি না। না পাওয়ার কারণ হলো রাহু রেখা সম্বন্ধে আমি আগে ভিডিও দিয়েছি, তৃতীয়বার জানাচ্ছি যে আড়ে ভাবে কোনো রেখা কাটলে সেটাকে রাহু রেখা বলা হয়, তাকে দুলিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া, আড়ে রেখা কাটা যাবে না। এটা ঊর্ধ্বগামী রেখা। শুক্র, জীবনে গাড়ি, ফ্ল্যাট, বাড়ি একের অধিক, প্রচুর গাড়ি, প্রচুর অর্থ ইনকাম, শুক্র সুখ ভোগী, একের অধিক সুখ ভোগ করে। কিন্তু আড়ে রেখা কাকে বলে? যেমন ওখানে আছে ওখান থেকে কাটবে, এখান থেকেও কাটতে পারে এইভাবে। সেই জাতকেরও সাফল্য লাভের প্রতি বাধা সৃষ্টি হবে। কোনো মতে আড়ে রেখা কাটলে সাফল্য লাভ বাধা সৃষ্টি হবে। আড়ে রেখা সম্পর্কে প্রত্যেকের আইডিয়া করতে হবে। আমি যে ঊর্ধ্বগামী রেখা দেখালাম, এবারে এই আড়ে রেখা সম্পর্কে ভালো করে বোঝাবো, এইগুলোকে সরিয়ে দিই, অনেকে বুঝতে সুবিধে হবে।
আয়ুরেখার ঠিক এই এটা রাহুস্থান বলা হয়, শুক্রস্থান বলা হয়। এইভাবে যে রেখা যায় তাকে আড়ে রেখা বলা হয়। কোনো মতে এই রেখা যে জাতক জাতিকার হাতে আছে তাকে সাফল্যপতির বাধাকে দমিয়ে দেবে। যদি আড়ে রেখা আছে, সাফল্য লাভ করতে পারছে না, সে কি করবে? তার কিছু পদ্ধতি আছে, অবশ্যই আমি বলবো। কিন্তু এই আড়ে রেখা সম্পর্কে রাহু রেখা, যেটা দেখালাম ঊর্ধ্বগামী রেখাই সাফল্য লাভের জন্য এই যে বৃহস্পতিগামী, এইখান থেকে রবিগামী, বুধগামী রেখাগুলো আছে। তাহলে আড়ে রেখা আছে, বাধা সৃষ্টি হচ্ছে সেই জাতকে, সে কি করবে? এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বলছি লাস্ট করে দেখবে। বাধা সৃষ্টির কারণের জন্য আমি প্রত্যেকের জন্যই একটা ফর্মুলা দেবো, একটা নাম্বার দেবো, লিখবে। দ্বিতীয়, বাড়িতে একটা সাধনা করতে হবে। কেমন ধরনের? একটা তামার বড় জার কিনতে হবে, সেটা ধনুচি আকারে হতে পারে, বাটি আকারে হতে পারে। তাতে গুগল কিনতে পাওয়া যায় দোকান থেকে। গুগল না পারলে অনেকে পায় না, গুগল ছিল না। কর্পূর, কর্পূর দিয়ে একশো গ্রাম কর্পূর লাগবে। পাশে একটা পাত্রে তিল, যব, ঘি, লাল চন্দন মিশিয়ে নেবে। সেই প্রতি দিন করতে হয়, বিয়াল্লিশ দিন করতে হয় প্রতিদিন, একদিন মিস করলে কিন্তু হবে না। বিয়াল্লিশ দিন করার পর সে ফল পাবে। এই বাধা কাটানোর জন্য আর এই রেখা বাধা দেয়, বাধা কাটানোর জন্য সাফল্য লাভকে সাকসেস করার জন্য এই টুটকাটা করতে হবে। টুটকা দ্বিতীয় বলা হয় সাধনা। ব্রহ্ম মুহূর্তে না পারলে কি হবে, ছটা থেকে সাতটার মধ্যে করতে পারবে। সেই পাত্রে করে ঘি দিয়ে, ঘিয়ের সাথে তিল যব মিশিয়ে তাতে একটু লাল চন্দন দেবে এবং ওই কর্পূরটা জ্বালানো হবে, আগুন জ্বলবে। সে কি করবে, দুর্বা নেবে, পাঁচটা করে দুর্বা এক গাঁট তৈরি করবে, মানে লাল সুতো দিয়ে বাঁধবে। বাঁধা বাঁধার পরে সে দুর্বাতে সে ঘি চুবিয়ে আর ওই আগুনে দেবে। দেওয়ার সময় এই মন্ত্রটা বলবে, ওম বিষ্ণবে নমঃ, ওম বিষ্ণবে নমঃ। এই মন্ত্র জপ করলে তার বাধা কেটে যাবে। বিষ্ণুর এই বীজ মন্ত্র ওই ঘিয়ের চুবিয়ে দুর্বা দিলে সেই বাধা থেকে সে মুক্তি পাবে, সাফল্য লাভ করবে। এবং প্রত্যেকের জন্য বলছি, একটা নাম্বার আমি দিচ্ছি, এই নাম্বারটা প্রত্যেকে লিখবে, অর্থ গমন হবে, জীবনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। নাম্বারটা সবুজ কালি দিয়ে লিখবে। নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি, Eight nine seven eight nine seven eight nine seven এই শুক্রের স্থান এইখানে এইট নাইন সেভেন। সবুজ কালি দিয়ে দিনে তিন থেকে চারবার লিখবে। আর কর্পূর জ্বালিয়ে ওম বিষ্ণবে নমঃ মন্ত্র জপ করবে, পাঁচটা করে দুর্বা, আঠাশটা করে বিয়াল্লিশ দিন করুন, আপনার বাধা কেটে যাবে, নিজের মনের ইচ্ছা পূরণ হবে, সাফল্য লাভ হবে। সাফল্য লাভের জন্য হাতে রেখা দেখালাম, বাধা কে দেয়? রাহু রেখা দেয়, রাহু বাধা দেয়। শাস্ত্র মতে রাহুকে, রাহু হল হচ্ছে একটা দৈত্য রাজ, মানে তার নাম স্বর্ভানু। তাই সে রাহুকে ছেদ করেছিল চক্র দিয়ে বিষ্ণুদেব। তাই বিষ্ণু মন্ত্র জপ করলে রাহুর বাধা কেটে যায়। এক এটা হলো বিষ্ণু মন্ত্র, ওম বিষ্ণবে নমঃ। এই মন্ত্র জপ করে ঘি দিয়ে, ঘিতে ডুবিয়ে দুর্বা দিয়ে মন্ত্র জপ করুন, বিয়াল্লিশ দিন করুন, আপনার যাবতীয় বাধা কেটে যাবে। পরবর্তী অংশে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই শেয়ার করুন, ভালো থাকবেন, নমস্কার।